Oh, it's so beautiful.
না কখনো ভয় আমার পরিচয় শোনো।
ওয়াও, এবার মালয়েশিয়ায় চমক দেখালেন সুপারস্টার Shakib Khan. মালয়েশিয়ায় পা রেখে Shakib Khan এর চমক। আজ ৮ ডিসেম্বর মালয়েশিয়ায় সন্ধ্যার পর প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে হিরোস অ্যাওয়ার্ড অনুষ্ঠান হবে, যেখানে Shakib Khan সহ বাংলা সিনেমার অনেক তারকা থাকার কথা। ভিডিও বার্তায় ভক্তদের জানান দিয়েছিলেন মেগাস্টার Shakib Khan নিজেই। অবশেষে কথা মতোই মালয়েশিয়ায় পৌঁছেছেন Shakib Khan. এ সময় মালয়েশিয়ায় পৌঁছানোর পরপরই Shakib Khan কে ফুল দিয়ে বরণ করে নেয় অনুষ্ঠানের আয়োজক কমিটিরা। মালয়েশিয়ায় Shakib Khan কে দেখতেও অনেক হ্যান্ডসাম সুন্দর লাগছিল। কালো শীতের পোশাকের সাথে মাথায় কালো ক্যাপ, সব মিলে আজ সন্ধ্যায় মালয়েশিয়ায় মঞ্চ মাতাবেন Shakib Khan. মালয়েশিয়ায় অবস্থানরত শাকিব ভক্তদের জন্য এটা বড়সড় একটা ধামাকা হতে যাচ্ছে। Shakib Khan এর সাথে মঞ্চে আরও থাকবেন চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘি, অভিনেত্রী ভাবনা সহ আরও এক ঝাঁক তারকা।